এবার বলতে পারেন যে এটা তেলাওয়াত করার সময় অথবা বদনজরের তদবির করার সময় কোনো সাইড ইফেক্ট আছে কি না? অবশ্যই সাইড ইফেক্ট আছে। বদনজরের তদবির করার সময় অবশ্যই সাইড ইফেক্ট আছে। বদনজরের তদবির চলাকালীন অবস্থায় রোগী বমি করতে পারে। লিখছেন হজরত?
জি জি।
বদনজরের তদবির চলাকালীন অবস্থায় রোগীর মাথা ব্যথা হতে পারে। আপনারা শর্টে লিখে দেন মাথা ব্যথা, এরকম লিখলে খুব তাড়াতাড়ি হবে। বদনজরের তদবির চলাকালীন অবস্থায় মাথা ব্যথা হতে পারে। বদনজরের তদবির চলাকালীন অবস্থায় রোগীর হাত পা ঝিনঝিন করতে পারে। বদনজর চলাকালীন অবস্থায় রোগীর হাত পা ঝিঝি করতে পারে। লিখছেন? বদনজর চলাকালীন অবস্থায় রোগীর হাত পা অবশ হতে পারে। বদনজর চলাকালীন অবস্থায় রোগীর হাত পা অবশ হতে পারে। আমার গ্রাম্য ভাষা আপনারা বুঝতে না পারলে বলবেন যেটা বুঝতেছি না। বদনজর চলাকালীন অবস্থায় রোগী চিৎকার করতে পারে, কান্নাকাটি করতে পারে। আমি একটা অভিজ্ঞতা শেয়ার করি। বদনজর যদি কারো লাগে সেক্ষেত্রে মৃগী রোগী যে আছে, মৃগী রোগী অর্থাৎ আমরা অনেকে মির্কি রোগী বলি, এই মৃগী রোগ এই সিমটমটাও রোগীর দেখা দিতে পারে। বদনজর সম্পর্কে বাচ্চাদের বদনজর লাগলে করণীয়, ব্যবসা প্রতিষ্ঠানে বদনজর লাগলে করণীয়, নিজের বাড়িতেও যদি বদনজর লাগে সেক্ষেত্রে করণীয় এখন আলোচনা করি নাই। আমি বলতে আমি ভাবছিলাম যে আজকে বদনজরের চ্যাপ্টারটাই শেষ করে দেব, যেন আপনারা বুঝতে পারেন, আপনারা যেন এটা এই সম্পর্কে ধারণা রাখতে পারেন, মানে কোনটা জিনের রোগী, কোনটা বদনজরের, কোনটা জাদুর, এই বিষয়টা আমরা গোলায় ফেলি।